পকি পকি রূপা, আ রূপা, ও রূপা,
এর গায়ে হাত কার করে আঘাত করছো? মার ওরে, মার মার মার।
এই থাম, এই থাম, থাম, এই থাম।
আসসালামু আলাইকুম মাতবার সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। তোমরা কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ আছি মাতবার সাহেব, ভালোই।
বসো এখানে, বসো বসো।
বসেন।
আব্বা আমি গেলাম।
হ্যাঁ যাও, চালু করে সন্ধ্যা হওয়ার আগে এসো। বসো বসো। কাশেম,
বলেন মাতবার সাহেব।
আমার যে জায়গা জমি আছে সরে, বুঝছো, এগুলো তোমরা খুব চোখ কান খেলা রাখা একটু খেয়াল করবা, কারণ গাঁও গ্রামের অবস্থা এখন বেশ সুবিধা না, কারো কারো ভালো কেউ দেখতেছে না, বুঝছো? খুব সতর্ক অবস্থা তোমাদের থাকতে হবে।
আমি কাশেম বাইসে থাকতে আপনার কেউ চুল পরিমাণ ক্ষতি করতে পারবো না।
কাশেম, আমার পুরাতন লোক হিসেবে তোমার উপরে সে বিশ্বাস আমার আছে।
মাতবার সাহেব, আপনার যে জায়গা যা আছে সব আমি দেখতেছি, ওটি নিয়ে আপনি কোনো চিন্তা করেন না।
আচ্ছা ঠিক আছে, আমি নিশ্চিন্তে রইলাম।
হ্যালো, কই তুমি? এখন আও নাই? আব্বা আবার সন্ধ্যার আগে বাসায় যেতে, চালু চলো আও। আইছো তুমি?
হ চলো এক জায়গায় যাই বই নিরিবিলি করে কথা বলি।
আচ্ছা চলো তাহলে। আচ্ছা যাই, সন্ধ্যা হয়ে যেতেছে অনেক, আব্বু আবার রাগারাগি করবে।
তাড়াতাড়ি যাবা?
হ্যাঁ আর কি করব, সন্ধ্যা গেছে না বেশি।
কালকে বের হওয়ার সময় পাবা?
হ্যাঁ যদি পাই তাহলে ফোন দিয়ে জানাবো অনেক।
আচ্ছা ঠিক আছে, যাও তাই, আমিও গেলাম।
আচ্ছা যাও, আমি গেলাম।
কি মাইয়ে ফলা আজকাল গো হইছে রাস্তাঘাটে কি বইয়া ফেসাল ফেসাল ফোড়া ধরছে। আসসালামু আলাইকুম মাদ্দার সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছো শালম?
আছি ভালো।
ওখানে বসো, এই এখানে বসো। কি খবর, কই গেছিলে
মাদ্দার সাহেব, আপনার সাথে আমি একটু কথা বলতে হইছে।
বলো, কি সমস্যা কি?
মোরা তো জানেন যে সরটা মাঝে মাঝে মাছ টাছ ধরি থাকি, মাছ টাছ ধরে খাইতেই আপনার কিছু লোক আছে, এরা যাইয়া আমাকে খুব মাঝে মাঝে জ্বালা যন্ত্রণা দেয়।
চলো
এখন এই নালিশ দেওয়ার জন্যই আপনার কাছে আসা।
দেখো, ঘটনা হয়েছে, সবাই তো আর জানে না যে তুমি আমার খুব কাছের লোক, তোমরা অনেকদিন ধরে জায়গায় থাকো, এটা আমার খেয়াল আছে। এই তোমরা এটি দেখো না কেরা জ্বালা রে।
আরে মাতবার সাহেব, এই তো আপনার সব চরের জায়গা জমি সব এরা দুই ভাই মিললে চুষে সব খাইতে।
দাদু তুই শেখা মানে বাইনবা।
তুই সেখানে দেখতেছি না আমি। শালম যাও, এখন এই তো তোমার কেউ জ্বালাইবে না, আমি কই দিব মনে, কারণ আমার লোকজন তো সবাই তোমার চেনে না, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে মাতবার সাহেব, ঠিক আছে মাতবার সাহেব।
এটা আমি কই দিব মনে। আর কিছু কবা শালম, তোমার কোনো কথা আছে আর?
না একটু কথা বলতে চাইছিলাম মাতবার সাহেব, তাহলে এটা আপনার সাথে আমি একলা একলা বলতে চাই, সবার সামনে বলা যাবে না।
এ তোমরা সবাই যাও, যাও সবাই যাও। কও কি কব কও,
মাতবার সাহেব ভয় বলবো না নির্ভয় বলবো।
তুমি নির্ভয় বলো।
এখন আপনার এহেন দিয়ে যে একটা মাইয়ে গেলে মাইয়ে গো কিডা,
ও তো আমার ছোট মেয়ে।
তাই এই মাইয়ে গো আমি দেখলাম একটু পোলার লাগে রাস্তার খুলে বইয়ে বইয়ে কথা কইতেছে, এটা তো দেখে আমার দ্বারে খুব খারাপ লাগছে।
কি কও শালম, কি হুন হইলে তুমি এই কথাটা আমারে?
মাতবার সাহেব তাইলে আমি যাই।
বও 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 শালম বও। শোনো, এই শহরে তোমরা কিন্তু অনেক অনেক কিছু খাও, আমি কিন্তু কোনো সময় কিছু না কই না। অতএব তোমার আমার ভাইয়ের মতো মনে করে। কারণ হলো কথা হইলেই যে আমার কিন্তু এটা মানিয়েছে। শালম, এই কথা তুমি আর আমি ছাড়া এই পৃথিবীর জন্য আর কেউ না জানে, কোনো কানা ফুসফুসি কোনো কিছু হইবে না, ঠিক আছে?
মাতবার সাহেব আপনি এইটা লইয়ে চিন্তা করেন না, এইটা মোর জীবন থাকতেও কেউ জানতে পারবে না। এই পর্যন্তই রইল, তাই আসি।
আচ্ছা ঠিক আছে, যাও।
সালাম আলাইকুম।
এই কাশেম, কাশেম, এই কাশেম, এদিকে আসো।
কি হয়েছে মাতবর সাহেব? কি হয়েছে
কোথায় থাকো তুমি?
মাতবর সাহেব? একটু ওই সাইডে ছিলাম মাতবর সাহেব।
এই শোনো, কানে কানে পেশা গো।
এই কথা মাতবর সাহেব,
আমি আমি সৈয়দপুর গ্রামের মাতবার, আমি সৈয়দপুর গ্রামের মাতবার। আমার ভয়তে বাঘে মহিষে এক ঘাটে পানি খায়। আমার ইজ্জতের দিকে যদি কেউ চোখ তুলে তাকায়, তার পরিণতি কত ভয়ঙ্কর হতে পারে, ওকে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দাও।
আপনি এত উত্তেজিত হইেন না মাতবর সাহেব, ভয় নেই নে, ওর ব্যবস্থা আমরা করতে আছি।
না না, ওদিকে হবে না ওর ব্যবস্থা। ওর ব্যবস্থা আমি নিজে হাতে আমার নিজের ঘরের সামনে উঠানে বই করবো।
আপনি বন মাতবর সাহেব।
আমার ব্যবস্থা দেখা, আমার ব্যবস্থা দেখে যেন এই পুরো সৈয়দপুরের মানুষ, পুরো সৈয়দপুর গ্রামের মানুষ যেন সতর্ক হয়ে যায়, সামনে যেন এসি কাম কেউ না করতে পারে। যাও।
ঠিক আছে মাতবর সাহেব। হ্যাঁ ঠিক আছে ছোট, আরে এত বড় সাহস, ও মাতবারের ইজ্জতের দিকে হাত দিছে। আয়, ধর।
ভাই ভাই
ধর।
ভাই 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 আমি কি করছি ভাই? ভাই কি করছি এটা তো কোন ভাই কি করছি ভাই? আমার বাবা মারেন না ভাই, ভাই ছাড়েন ভাই, আমার অপরাধ থাকে ভাই, এটা তো কোন ভাই।
ধরো ভাই তুমি
মাতবর সাহেব, এই মাউগের ঘরে ধরিয়ে লইছি।
এই থাম, ও যে অন্যায় করছে আমার ইজ্জতের দিকে চোখ দিয়া, ওর বিচার হইলে কি জানো? ওরে জেতা পুরাই হেলাইতে হইবে। এ তোরা লাড়কি গুছা, কোনো মাপ নাই তোর, কোনো মাপ নাই।
আমার মাফ করে দেন মাদ্রাসা, আমার মাফ করে দেন আমার মাফ করে দেন।
এ লাড়কি গুছা, দাঁড় গুছা। তোর এত বড় স্পর্ধা হইল কিভাবে? মাতবার ইজ্জতের দিকে হাত বাড়াও।
মাফ করে দেন।
আচ্ছা, এই হচ্ছে আমার বাড়ি, ঠিক আছে? আমি তাহলে আসি। হ্যাঁ, ভালো থাকেন। হ্যাঁ,
আচ্ছা, আমরাও এই আমিও থাকি এই সামনে আমার বড় বাড়ির সাথে।
ও তাই?
তা আসছেন একটু, তাহলে কথা হবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, এই নেন আপনার ব্যাগ।
আচ্ছা, ভালো থাকেন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, তবে সময় পাইলে একটু আসছেন।
আচ্ছা,
আচ্ছা ঠিক আছে। আচ্ছা।
এই ওরে নাও, নিয়ে ওই আগুনের মধ্যে দে। ধর। আমার ইজ্জত মানে সৈয়দপুরের ইজ্জত। দাও আগুন দাও। আমার ইজ্জত মানে সৈয়দপুরের ইজ্জত।
আই আপু তুই আইসো, দেখ আমার সব শেষ করে ফেলাইতেছে, দেখ
ইজ্জতের দিকে তাকাইলে।
কি হয়েছে কি হয়েছে?
বাবা।
এই এই যাও বাসা যাও।
দাঁড়া দাঁড়া, কি হয়েছে কি হয়েছে? চল ঘর।
কি শেষ হয়েছে তোমার? যাও ঘরে যাও। সৈয়দপুরের ইজ্জতের দিকে তাকাইলে কি হয় এটা আজকে মানুষ দেখবে, গ্রামের মানুষ।
হ্যাঁ যাই যাই, ওট ওট, নদীতে জোবা হইছে, মাছ ধরতে যাই যাওয়া লাগবে। ওট ওট ওট
কি দাদু
ওট ওট ওট, নদীতে জোবা হইছে, মাছ ধরতে যাওয়া লাগবে। ওট।
জোবা হইছে?
হ্যাঁ ওট, উঠতে ল।
ঘুমটা ঘুমটাও আনলে।
আয় আয় তাড়াতাড়ি আয়, মাছ ধরতে যাওয়া লাগবে। বাইরে তাড়াতাড়ি বাইরে। আয় তাড়াতাড়ি আয়, নৌকায় তাড়াতাড়ি আয়, হেরিকেনটা লইয়া, হেরিকেনটা লইয়া তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, জোবা চলে যাইতে আছে।
আয় দাদু, দাদু আইসো, এক্সের ঘুম কি আর ভাল লাগে না, ঘুমাইতেও পারলাম না। দাদু আয় দাঁড়ান,
তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়,
আয় দাদু।
আয় আয়, ওট ওট ওট, হেরিকেন লইয়া ওঠ।
আচ্ছা।
এই সেটে নাম, এই সেটে নাম। ওট, আয় দে, এনে এনে পাড়া দে। হ্যাঁ আবার নিচে দিস না, উপরে ওঠ। এ ঘুম ভাঙে না, সোয়ে পানি দে,
না দাদু ঘুম ভাঙে না, ভাঙবে আনে।
বেশি রে পানি দে, সোয়ে পানি দে।
জোয়ার ভালো মতন আইছে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এ পিঙ্কি, কই তুই? এই কি হইছে কদি? হে সময় তো আব্বার দাবার চোটে কিছুই হনতে পারিনি। কি হইছে কদি? কি এ এ পিঙ্কি কদি একটু কি হইছে?
ওই আমি একটা ছেলের সাথে সম্পর্ক করছি, তা বা আব্বুর কাছে কে জানি বলে দিছে দেখা, তারপরে আব্বু আগুনে পুড়ে মারিলে, তুই তো দেখছই।
হুম হুম ও কি কও? তা আমি যে শহর দিয়ে আইছে, আমার লাগেও তো একটা ছেলে আইছে, মনে হয় যে আমার একটু পছন্দ করে, আমারও ভালো লাগে। তাহলে হ্যাঁ কেমন কি হইবে না কদি? হ্যাঁ তো আব্বা জীবনও মান্য নেবে না।
দেখছস তো আমারটা কি হয়েছে? তোরটা আমি চাই না যে আমার মতন তোর অবস্থা হোক, তোর যা লাগে যেরকম সাহায্য লাগে আমি করবো।
এই না হলে আমার বোন। আচ্ছা ঠিক আছে, চল চল তাইলে একটু নদীর সিট দিয়ে একটু ঘুরে আসি, দেখি ছেলেটারে খুঁজে পাই কিনা। চল।
দাদু তাও মনে হয় মাছ পড়ছে।
আপু দেখ তো, ওই দেখ, ওই দেখ, ওই যে দুইটা পোলা দেখছো মাছ ধরে, ওইটা নিয়ে দেখ দি চোখ ভালো মতন।
হ্যাঁ হ্যাঁ, ওই ছেলেটাই তো সেদিন আমার সাথে আসছে। হ্যাঁ হ্যাঁ, ডাক দে ডাক দে।
এ ভাইয়া,
পিঙ্কি। হ্যাঁ
এ ভাইয়া, এ ভাইয়া,
পিঙ্কি, হ্যাঁ
এ ভাইয়া।
এ ডাকে কে? আপনারা মাছ ধরা দেখবেন হেলে এই সাইডে আসেন।
কে দাদু?
কারা কইতে না
মাছ পাইছেন?
না হপায় আইছি আমরা পাই নাই, দেই পাই নাই।
আচ্ছা আমরা একটু দেখি আপনাদের লগে।
দাদু পাইছেন মাছ?
না মাছ ওঠে নাই।
দাদু মাছ একটাও বাজে নাই।
হুম না মাছ একটা ওঠে নাই।
আচ্ছা পিঙ্কি, আচ্ছা তাহলে আমরা আসি, চল পিঙ্কি চল। আয়। এই পিঙ্কি, আজ গো তৈরি হেরিকেন জলে আইজ মনে হয় মাছ ধরতে আইছে, ল একটু যাই দেখা করি, ল ল।
হুম হুম হইতে পারলাম। এই দাঁড়া, আব্বা যদি কোনো মতে জানিয়ে যাবে কি সমস্যা হবে জানি তো জানো।
আরে হেরা মিটিং করতে আছে, এরা জরুরি কথা কাই আনার জানবে না, ল দি আমরা ল।
ও তাহলে
কি অবস্থা আপনি কেমন আছেন? কেমন আছেন?
ভালো ভালো, আপনি ভালো আছেন?
ওই যে গাড়িতে বিয়ে যোগাযোগ হইলে ব্যাপারটা আপনি কোনো খবরই নেই, আপনি তো কোনো যোগাযোগই করলেন না।
যোগাযোগ করুন, মোবাইল তো নাই যে যোগাযোগ করব,
আপনি তো একটু যাইতেও পারতেন।
তোরা কথা কয়, আমি পাশে দাঁড়াই।
যাইতেও পারতাম আপনার।
আচ্ছা। অনেক ভালো লাগে নদীর পাড়টা।
হ্যাঁ, নদীর পাড় অনেক সুন্দর, বাতাস আছে, দক্ষিণে বাতাস আছে।
আচ্ছা আপনি কি নৌকা বাইতে পারেন?
পারি।
তাই ওই দিন যে দেখলাম কি সুন্দর বাইতে আছেন, ওই যে মাছ ধরছে উনি কি হয় আপনি?
জি হ্যাঁ, আমার বড় ভাই।
ও উনিও তো খুব সুন্দর মাছ ধরতে পারে।
হ্যাঁ
আচ্ছা যে কেন আমি একটা কথা কম, আপনি কি রিলেশন করেন কি লাগে?
বলে। না, আমি কারোর সাথে রিলেশন করি
যাই হোক, তো আমার তো আমি কি কইতেছি আপনি বুঝছেন
বুঝছি, কিন্তু একটু সমস্যা আছে।
কি সমস্যা?
আপনার ভাই মাতবার মানুষ। হুম, আমি যদি আপনার সাথে তাইলে তো বোঝেন।
শোনেন আমি আপনারে কি কই শোনেন, আমার বাপে মাতবার থাকুক আর যে থাকুক সেটা তো আমি বুঝবো, আমার বাপের দিক দিয়ে কোনো সমস্যা হইবে না। আপনি খালি কন যে আপনি রাজি কিনা।
আমি একটু আমার একটু চিন্তা করা লাগবে।
আপনি আবার কি চিন্তা করে দেখবেন?
দেখেন আমরা থাকি এই নৌকায়, থাকি ওই চরে, হ্যাঁ, আমাদের জীবনের কোনো স্থান নাই। এখন আপনি আমার সাথে যে কথা বলতেছেন, আমি যদি এই কাজ করি আমার সাথে কষ্ট করে এইভাবে থাকতে পারবেন আপনি?
হুম পারবো। আপনি তো লেখাপড়া তো করছেন, আপনি গ্রামে থাকেন কি হয়েছে, মাছ ধরেন এতে কি হয়েছে, জেলেরা কি মানুষ না? হেরা কি হ্যাগো জীবনে কি প্রেম আয় না? হেরা কি প্রেম করে না? তাহলে আপনি কি রাজি হইয়ে কোন? আচ্ছা আমি একটু আপনি নৌকা করবো, আমার একটু আপনি একটু নৌকাটা একটু বাইরে।
নৌকা উঠবে?
হ্যাঁ
আস্তে উঠছেন, আস্তে উঠছেন। আপনি এনে বন, এনে বন। হেরিকেনটা,
এটাও তো অনেক সুন্দর। এই তোমার হ্যারিকেন তো নিভে যাইতেছে, এই যে
হেরিকেন নিবে যায় যাক, তুমি আছো, তুমি তো আমার জীবনের আলো জ্বালিয়ে দিবে।
তোমার কি হ্যারিকেনে তেল নাই?
আমার তেলের প্রয়োজন নাই, তুমি পাশে থাকলে সব।
আচ্ছা আমি এই রাইখে দিলাম।
ও জাহিদ, ও জাহিদ,
ও দাদু, এই আমি
তুই এখানে কি করো?
কিছু না দাদু, একটু বইয়ে রইছি, ভাল লাগে না এর লেগিয়া একটু বইয়ে রইছি।
ঘটনা কি, ওর মনটাও খুশি খুশি লাগে। ও কি মাতবারের মাইয়ালা কোনো সম্পর্ক টম্পর্ক করে নাই? না, আমার ভাই তো ওরমেন না, নাও করতে পারে। এ তাহলে ল, ও সময় হয়ে গেছে, যাও নে ল তাইলে যাই।
তো লন দাদু, লন লন লন।
তাই ব, আমি নৌকার লই আগাই।
কি তুমি আইছো?
হ্যাঁ অনেক কষ্ট করে আইছি বুঝছো।
আইছো কেমনে? সবার সবার চোখ ফাঁকি দিয়া কও।
এখন হনো আমি তোমার কি কই, আমার ছোট বোনে মনে করো মোটামুটি আমারে গুছাই দিয়েছে সবকিছু, ঠিক আছে? আমার ওদিক সব রেডি, তুমি এদিকে কদ্দুর করছো একটু কও।
আমি যে জামু, আমার তো তোমার তোমার পছন্দ হয়, আমার তোমার আমার জীবন সঙ্গী বানাইতে চাই, কিন্তু আমার এই যে মাথার উপরে বট গাছের একটা ছায়া, আমার বড় ভাই ছোটবেলা থেকে আমার লালন পালন করে এই লেখাপড়া যাই করাইছে, এত বড় বানাইছে, এখন আমি কেমনে কি করবো? আমার মাথায় কোনো কাজ করতে আছে না। তুমি একটা পরামর্শ দাও।
তোমার বড় বাড়ির উপরে আবার কি হইবে? কিছুই হইবে না, তুমি চিন্তা করো না, আমার এদিক সব রেডি। এখন তুমি এক কাজ করবা, হনো তুমি কাইল গো এই জায়গায় আবা, হ্যাঁ, আর এই এইটাই লইবা, হেরিকেনটা লইয়াবা।
হুম,
তুমি যদি হেরিকেনটা লইয়া হইলে আমি বুঝবো তুমি আইছো, ঠিক আছে? আর আমি তোমার কি কই হনো, আমি কিন্তু আমার ওদিক ম্যানেজ করে এরপরে আমি আমু। হুম, আমি যদি আমি তুমি তো জানো আমি মাতবারের মাইয়া, আমি যদি ঘর দিয়ে একবার নামি, এর আগে বিশাল একটা কাহিনী হয়েছে, তুমি জানো কিনা জানি না, আমার বোনের বেলায়। তো আমি যদি ঘর দিয়ে নামি আমি কিন্তু আর ঘরে ফেরত যাইতে পারবো না। এখন তুমি যদি নাও, আমি যদি আই এই জেলের পাড়ায় নদীর কূলেই যদি তোমারে না পাই, তাহলে কিন্তু আমার মরণ ছাড়া আর কোনো উপায় নাই।
আমি আমার জীবনের চেয়েও তোমারে বেশি ভালোবাসি। তুমি কালকে আমার তো তোমার নিয়ে ভয় লাগে, তুমি যদি আমার কাছে যদি না আসো তাইলে আমি কোথায় যাবো?
শোনো, আমার বাপের মান সম্মান খুইয়া হেপের আমি মনে করো ঘর দিয়ে চললি আমো, আর আমি এখানে যদি তোমারে না পাই তাহলে কিন্তু আমার মরণ ছাড়া উপায় থাকবে না।
হুম। না আমি তো
কারণ কি হনো, আমি কিন্তু আর ঘরে ফিরে যাইতে পারবো না, আমার বাপের মান সম্মান খুয়া যাইবে, আমি এই মুখ লিয়ে ঘরে যাইতে পারবো না।
না আমিও
তুমি হেয়ে বুঝিয়া কালকে হেনে আবা।
না। হ্যাঁ আমি আসমু, আমি তোমারে আমার জীবনের চেয়েও বেশি ভালোবাসি। আমি কালকে যে প্রকার হোক আমি আসমু, আমি শাহরিকা নিয়ে আসমু ওই গাছতলায়, তুমি আইসে পড়ো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, শোনো অনেক তো রাইত হইছে, আমি এখন যাইবো, যাবার তো দেখতে হলে তুমি কাইলে এই টাইমে আইও।
হুম।
আচ্ছা তাই যাও তুমি।
আচ্ছা।
কই দেখছি না তো, কেমন লাগে। কোথায় তুমি আসো? তুমি কি আসো? আমি আমার বাবার বাড়ি ছেড়ে চলে এলাম। আমি তোমার এত সুন্দর করে বুঝাইলাম যে আমি যদি আমার বাপের ঘরে চললে আমি কিন্তু আর ফেরত যাইতে পারবো না। হেই তুমি আইলে না, আমি তোমার জন্য ঘর বাড়ি ছেড়ে চলে এলাম, অথচ আমি আইয়াম তোমারে পাইলাম না। তুমি আমার এইরকম নিরাশ করলা, এই তোমার ভালোবাসা ছিল। উফ। আচ্ছা, আমি তো আর বাড়ি ফিরে যেতে পারবো না, এ জীবন আর আমি রাখবো না। মাঝি, আমি তোমারে সত্যিকারই ভালোবাসছিলাম মাঝি, তুমি আমারে ভালোবাসো নাই। যদি তুমি আমারে ভালোবাসতো তাইলে আজকে তুমি এই জায়গায় আইতা। এখন আমি তো আর আমি ঘরে ফিরে যাইতে পারবো না, কিন্তু আমি চাই না আমার জন্য তোমার ভাই আর তোমারে আমার বাবা আমার ছোট বোনের প্রেমিকের যেরকম খুন করছে, যেরকম পোড়াই মারছে, এরকম তোমাকেও পোড়াই মারুক। তাই আমি আমার নিজের জীবন দিয়ে গেলাম। মাঝি তুমি ভালো থেকো মাঝি, আমি আর বাঁচতে চাই না।
আমি আইছি। পকি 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 পকি, রূপা, আ রূপা, ও রূপা, আমি একটু আইতে না হয় একটু দেরি করছি, তুমি এইরকম আমারে হালাই দিয়ে চলে গেলা। ও আল্লাহ, আমি একটু ভুল না হয় করছি, একটু দেরি হইছে, এই লেগে আমার এইরকম ভুল বুঝছে তুমি আমার থুইয়ে চলে গেলা। আমি এখন কেমনে থাকবো? রূপা, তুমি এক কি করলা? এই মাঝের জন্য তুমি একটু অপেক্ষা করতে পারলা না? আমি না হয় একটু দেরি করে আসছি, এইটা কোনো কাজ করলা? আমি এখন কোথায় যামু, কার দ্বারে যামু? আমার তো যাওয়ার পথ নাই। আমি তো তোমার ওয়াদা দিয়ে আইছি, তুমি আমার জন্য একটু অপেক্ষা করতা। আমি এখন কোথায় যামু, কার দ্বারে যামু? আল্লাহ, তুমি এইরকম আমার জীবনে এইরকম শাস্তি দিলা কি লেগিয়া? এখন আমি কোথায় যামু? আল্লাহ, আমি এই কোন শাস্তি পাইতে আছি? আল্লাহ। রূপা, তুমি শান্তির ঘুম ঘুমাও, তুমি তো তবু মুক্তি পাইলা, আমার কি হবে?
যেখানে পাবি হ্যাঁ ফিরছে দিবি।
আপনি চিন্তা করবেন না মাতবার সাহেব, শেষ
পিঙ্কি, এ পিঙ্কি, পিঙ্কি,
হ্যাঁ পান আব্বা, আমি জানি না,
এই রূপ কোথায়? এই জানো না মানে? বেদব সাহেব কোথায় রূপ কোথায়? সত্যি কথা ক।
ওই জাইলের বাইলগে পলাই গেছে।
তুই কি করছো? জানলে মানে কোন জানলে বাইর লাগে?
ওই আমাকে জাগার যে জাল বাহে।
এ ধরতে দেখতে কোন নে, যা যা যা
এই ছোট দেখ দেখ মাউগার বই কই, আর নাহের বদনা বদনা হলাম ছুড়ে গিয়া।
যাও এদিকে এদিকে। এই শালম দেখো কোথায়? এই শালম, শালম,
কি হয়েছে মাতবার সাহেব? কি হয়েছে মাতবার সাহেব?
ওঠ।
কি মাতবার সাহেব?
তোর ভাই কোথায়?
ভাই তো আছে মনে হয় কোথায় যেন আসিল তো নেই।
কোথায় মানে বেদব? আমার তা খাই, আমার তা পরে, আমার থাল সেটা করে আমার বুকে ঠোকর দিছে।
কে কি হয়েছে মাতবার সাহেব? আমি
আমার মেয়ে লয়ে তোর ভাই, তোর ভাই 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 কি গেছে?
তা তো আমি জানি না।
এই ধর ধর
আরে এত বড় সাহস, মাতবারের মেয়ের গায়ে হাত কার করে জায়গা করছো?
ধর,
মার আরে মার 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 মার, ধর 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 ধর।
এই থাম, এই থাম, থাম, এই থাম, থাম, ধর।
ধর ধর ধর, ছোট ধর ধর। হ্যাঁ মাতবর সাহেব, শেষ।
শেষ। এ ধর, ধরে সারি হালাই দে।
ধরেন মাতবর সাহেব, আরে এই নদীতে ফেলাই দেবো। আর এত বড় সাহস মাতবরের কলিজায় হাত, আজ বুঝাই দেবো।
ও দাদু, ও দাদু, তোমার কি হয়েছে? ও দাদু, তোমার এরা কেরা কি করছে? আরে আল্লাহ, আমার দাদুরে কেডা কি করছে আমি জানি, এই কেডা করছে। ওই মাতবার, ওই মাতবার আমার বাইরে শেষ করিয়ে দিয়েছে। কি অপরাধ করছিলাম? শুধু ভালোবাসছিলাম। ভালোবাসার জন্য কি মৃত্যু হয়? ভালোবাসার জন্য জীবন দিতে হয়। ও দাদু, তুমি আমারে তুই চলে গেলা। ও আল্লাহ, ও আল্লাহ, তুমি আমার মাফ করে দিও, আমার দাদার মাফ করে দিও।